আমি দুজন অপরিচিত ব্যক্তিকে এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দিয়েছি। এই দুজন মানুষ একে অপরকে তাদের গোটা জীবনে কখনো দেখেনি।
দেখা করে ভালো লাগলো ভাই।
আর প্রত্যেকদিন তোমরা সার্ভাইভ করার পরে আমি তোমাদেরকে $10,000 করে দেব।
আশা করি তোমার কাছে অনেক টাকা আছে, আমরা এখানে অনেক দিন থাকবো।
হ্যাঁ,
এই এবার ক্যামেরাটা বন্ধ করো আর চলো আমার সাথে।
ঠিক আছে,
তোমাদেরকে গুড লাক। তোমরা দুজনেই কিন্তু মাল্টিমিলিয়নার হতে পারো।
আমরা এখানে অনেক দিন থাকবো, তুমি গরিব হয়ে যাবে।
আমি হেজ
হেজ, আমি গ্রিজ, দেখা করে ভালো লাগলো।
গ্রিজ।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, এখন থেকে আমরা বেস্ট ফ্রেন্ড যতদিন আমরা এখানে থাকবো।
আজ থেকে এরা রোজ $10,000 করে পাবে, কিন্তু ওরা কোথায় গিয়ে শেষ করবে তার কোনো লিমিট নেই। আর তার মানে হলো ওরা জিততে পারে আনলিমিটেড ডলার।
ভাই, আমরা এখানে থাকতে থাকতে কোটিপতি হয়ে যাব। আমরা একটা ক্যাম্পিং স্পট খুঁজছি, সেখানে আগুন জ্বালাবো, রাতটা কাটাবো।
আমাদের মনে হয় এখানেই ক্যাম্প করা উচিত।
বাকি রাতটা ওরা কাঠ জোগাড় করলো আর ওদের জিনিসপত্রগুলো দেখলো।
আমাদের কাছে এখন প্রায় 5 দিনের মতো খাবার রয়েছে, আর রয়েছে দুটো জলের বোতল।
এখানে বেশ কিছু জামা কাপড়, ওয়ার্ম জ্যাকেটস রয়েছে, আর বুম, একটা ফায়ার স্টার্টার।
দেখা যাক এটা দিয়ে আগুন জ্বালাতে পারি কিনা।
ও এই তো, চলো এই পাইনের ছাল দিয়ে বেড বানাই।
এখন একটু ভালো লাগছে।
এটা অতটা কমফোর্টেবল নয়, কিন্তু অন্তত ঠান্ডা থেকে আমরা বাঁচবো। আমরা বেঁচে আছি। 2 নম্বর দিন।
আর পরের দিন সকালবেলা আমি ওদের প্রথম $10,000 দিলাম। তোমরা প্রথম রাতটা কেমন কাটালে?
খুব ঠান্ডা ছিল।
24 ঘন্টা কেটে গেছে আর আমি কিন্তু $10,000 নিয়ে আসিনি। তোমরা জানতে চাইবে না কেন?
হ্যাঁ, জিজ্ঞেস তো করতেই হবে তাই না?
হ্যাঁ,
ওকে, একবার উপরের দিকে তাকাও।
ও মাই গড,
এই নাও।
প্রত্যেক 24 ঘন্টা অন্তর আমরা প্লেন থেকে নিচের দিকে $10,000 করে ফেলবো।
এই দেখো $10,000।
একটা প্যারাসুট ব্রিফকেসে।
যাও ওটা ধরো, গিয়ে ধরো, ধরো ওটা।
আরে ধরো ধরো ধরো। ভাই, এটা তো পাগলামো। ভাই, আমরা এই ভিডিও শেষ হতে হতে বড় লোক হয়ে যাব।
আর ওই টাকাগুলো ছাড়াও আমি তোমাদের একটা ফ্লেয়ার গানও দিচ্ছি।
ও,
ও
এটা আকাশে শুট করলে এই চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আর তোমরা টাকাগুলো নিয়ে বাড়ি চলে যেতে পারবে।
আচ্ছা, আমরা এখানে থাকবো কতদিন?
এক বছর মানে 3.6 মিলিয়ন হলে দারুণ হয়।
ঠিক আছে, তাহলে আমাদের প্ল্যান 1 বছর থাকা। এটা দুভাগ করে নিচ্ছি, এটা তোমার, এটা আমার।
ঠিক আছে, আমরা এখন আর এটা ফায়ার করতে পারবো না।
কিন্তু ভিডিওতে পরের দিকে ওদের প্ল্যান ঠিক মতো কাজ করলো না।
আমার আর ভালো লাগছে না, আমাকে ফ্লেয়ার গানটা চুরি করতেই হবে। এটাকে যদি আমি শ্যুট করি তাহলে আমি বাড়ি ফিরতে পারবো।
তুমি যদি এই ফ্লেয়ারটা ফায়ার করো তাহলে আমি কিন্তু তোমাকে শেষ করে দেবো। তাহলে তুমি বড়লোক হওয়ার জন্য তৈরি?
একদম।
তৃতীয় রাত্রে ওদের মাটিতে শোবার কারণে ঠিক মতো ঘুম হয়নি। পরের 10,000 পাবার পরে ওরা নিজেদের শেল্টার বানাতে শুরু করলো।
আমি আমার জ্যাকেট ইউজ করে পাইনের ছালগুলো নিয়ে যাচ্ছি শেল্টার বানাবার জন্য।
আমি এই মেটাল পিসটা এখান থেকে কুড়িয়ে পেয়েছি, আর আমার মনে হয় এটা দিয়ে শেল্টারের ছাদটা ভালো তৈরি করা যাবে।
লেয়ার 1 তৈরি হয়ে গেছে।
বুম!
এই জায়গাটা আমাদের এখন কাজ করতে হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্ট্রাকচারাল পোলস আছে। আমরা প্যারাসুটস এবং তার দড়িগুলো ব্যবহার করব যাতে আমাদের শেল্টারটা বৃষ্টি থেকে বাঁচতে পারে।
সবাই ভাবছে আমরা হয়তো আমার জন্যই এই চ্যালেঞ্জটা হেরে যাব, কিন্তু এই টাকাটা আমার বাচ্চাদের ভবিষ্যতে কাজে লাগবে।
চতুর্থ দিনে ওরা পানীয় জল খুঁজতে বের হলো।
দেখো, ওইদিকে একটা জলাশয় রয়েছে।
আমার মনে হচ্ছে এটা বয়েল করে খাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে, এই জলে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া আর প্যারাসাইট আছে। হুম হুম
জলটের টেস্টটা কিন্তু বেশ ভালো।
এবার আমরা ঘুমোবো। আশা করছি গ্রিজ আমাকে জড়িয়ে ধরে শোবে, কারণ বাইরেটা খুব ঠান্ডা।
এটা আমাদের 3 নম্বর দিন যেখানে আমরা 2 ঘন্টা ঘুমোতে পেরেছি। আর এখানে সত্যি খুব ঠান্ডা। আর এখন যদি বৃষ্টি হয় তাহলে হসপিটালে ভর্তি করতে হবে।
কিন্তু আমি এটা $10,000 জন্য করব।
তখন ওখানে তাপমাত্রা সহ্য ক্ষমতার বাইরে ছিল না।
আমাদের খাবার দাবার প্রায় শেষ হয়ে আসছে। গ্রিজ এটাকে বলছে উপোস, যেটা খাবার ফুরিয়ে যাওয়ার থেকে শুনতে ভালো।
কয়েকটা দিন পরে ওদের খাবার নিয়ে খুবই সমস্যায় পড়তে হয়েছিল।
আমরা আজকে সকালে এক পিস বিফ জার্কি খেয়েছি। জিমি আমাদের 5 দিনের মতো খাবার দিয়েছিল, কিন্তু আজকে 9 নম্বর দিন। এগুলো গ্রিন ব্রায়ার লিভস। গ্রিজ বলেছে এগুলো নাকি খাওয়া যায়।
এটা একদম ক্লিয়ার ছিল যে এখন ওদের খুবই খিদে পেয়েছিল। তাই আমি 10 নম্বর দিনে ওদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে গেলাম। ওরা অফিসিয়ালি 10টা দিন কাটিয়ে ফেলেছে।
পেরেছি ভাই।
এই নাও তোমার ব্রিফকেস। আর এখন চলে যেও না, কারণ চ্যালেঞ্জটা এবার ইন্টারেস্টিং হতে চলেছে।
হ্যাঁ,
হেলিকপ্টারটা এদিকে নিয়ে এসো।
ও ভাই,
আমি নার্ভাস ভাই। ও মাই গড।
ঠিক আছে, আমি এবার এক্সাইটেড হয়ে পড়ছি।
হুম হুম।
10 দিন সেলিব্রেট করার জন্য আমি তোমাদেরকে প্রথম অফার দিতে চাই। আমি জানি তোমরা পাতা খেয়ে ক্লান্ত হয়ে পড়েছো, তাই আমি তোমাদের জন্য 10 দিনের খাবার এনেছি, যেমন অনেক মশলা, দুটো টার্পস আর মাছ ধরার জন্য যা যা প্রয়োজন। তোমরা যা জিতেছো তার মধ্যে থেকে $50,000 দিলে তবেই এগুলো পাবে। তোমার বিফ জার্কি চাই?
হ্যাঁ
এখন খাবে না কিন্তু।
ও ও ও,
বিনসগুলো কেমন ভালো?
একদম।
এই তো কফি।
কফি।
তোমাদেরকে আমরা ভাবার সময় দিচ্ছি, আমরা 10 মিনিট পরে আসছি।
গ্রিজ, এটা কিন্তু ইয়ার্কি নয়, আমাদের এই জিনিসগুলোই লাগবে ফিশিং করার জন্য।
হ্যাঁ, 50,000।
50,000।
যদি ওরা অফারটা না নেয় তাহলে ওরা বড্ড বোকামি করবে। 10 দিনের খাবার মানে হলো ওরা $1,00,000 কামাবে, আর ওদেরকে দিতে হবে মাত্র 50,000। আমি তো ওদেরকে সাহায্যই করতে চাই।
চলো তাহলে কথা বলে নি।
হ্যাঁ চলো
হ্যাঁ চলো যাওয়া যাক। ঠিক আছে জিমি,
যদি তোমরা 60 সেকেন্ডের মধ্যে ডিসিশন নিতে পারো তাহলে আমি দুটো ফেস্টিভ্যাল বার দেবো।
নেব।
আমরা নিচ্ছি।
আরে 59 সেকেন্ড এখনো বাকি আছে, কিন্তু ঠিক আছে, এই দুটো এখানে আমি রেখে দিলাম। 50,000-এর জন্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
Thank you,
খাবারটা এনজয় করো। ও তার সাথে তোমরা ক্রেটটাও পেলে।
Thank you.
thank you Jimmy, thanks Jimmy.
আমাদের এই অফারটা নিতেই হতো। এই সপ্তাহের খাবারের দাম আমার বাচ্চাদের কলেজে পড়ার খরচের সমান। হ্যালো, এই ভাই, আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আকাশ থেকে আমাদের জন্য টাকা পড়ছে।
ইয়ে
ক্রেটে যা খাবার আছে তাতে ওদের 10 দিন চলে যাবে, কিন্তু ওদের 1 বছর থাকতে হলে ওদের নিয়মিত খাবারের সোর্স খুঁজতে হবে।
তাহলে আমরা 1 বছর থাকবো। আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে আমরা কেন মাছ ধরছি না। আসলে সামনে যে জলাশয়টা আছে সেখানে কোনো মাছ নেই। আমাদের একটা প্রবাহিত জলধারা চাই যেখানে আমরা মাছ ধরতে পারবো।
আর হেজ যখন ওর বাচ্চাদের ব্যাপারে নালিশ করছিল
আমার 2 বছরের বাচ্চাটাও যে খুব ভালো ঘুমোয় তা নয়।
তখন এটা হলো।
আমি ভাবছি বাবা হয়ে, এটা কি? এটা একটা নদী, এটা কোনো জলাশয় নয়, এটা একটা প্রবাহিত জলধারা। এখানে মাছ থাকবেই। আরে ভাই, এদিকে দেখো, এখানে একটা ডক মতো করা রয়েছে। এটা কিন্তু ফুড আর শেল্টারের জন্য একটা পারফেক্ট জায়গা।
আর কয়েকটা দিন পরে ওরা ভয়ানক ঝড় বৃষ্টির সম্মুখীন হলো।
বো,
বৃষ্টি, অ্যাটলিস্ট এখন আমাদের $1,00,000 হয়ে গেছে।
ওরা ঠিক করলো ওদের শেল্টারটাকে তুলে নিয়ে যাবে, যেখানে জলের নতুন সোর্স পেয়েছিল।
Good morning Greece.
তুমি সবসময় আমার আগে কি করে উঠে পড়ো?
আমরা মরা গাছের কাঠ সংগ্রহ করছি যাতে আমরা স্ট্রাকচারটা ঠিকঠাক দাঁড় করাতে পারি।
তারপর আমরা এগুলোকে এ ফ্রেম শেপে ব্যালেন্স করাবো আর লেন্থটা বুঝে বাকিটা কেটে নেবো।
ও ও ও, আমায় ক্ষমা করো,
না ঠিক আছে, আমি তোমার পড়ে যাওয়াটা আটকাতে পেরেছি।
ক্ষমা করো।
যাই হোক, হয়তো ওদের শুরুটাই ভুল ছিল, কিন্তু যখন ওরা স্ট্রাকচারটা তৈরি করে ফেললো, পরের গোটা দিনটা ধরে ওরা ওদের শেল্টারটাকে আরো মজবুত করলো। ওরা একটা ডকও তৈরি করলো নদী থেকে মাছ ধরবার জন্য।
ডগ তৈরি হয়ে গেছে।
দারুণ হয়েছে। রাতে খুব ঠান্ডা পড়ছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, স্লিপিং ব্যাগের দরকার ছিল।
তাই আমি জানতাম আমার পরের অফারটা কি হতে চলেছে। আজকে 20 নম্বর দিন, আর ওরা আরো ঘন জঙ্গলের ভিতরে চলে গেছে, তাই আমরা বোটে করে যাচ্ছি।
তুমি কি ওই দিক থেকে কোনো আওয়াজ শুনতে পাচ্ছ?
কি বললে তুমি?
কোনো বোট আসছে?
যে কোনো সময় আমরা ওদেরকে খুঁজে পেয়ে যাব, আর ওদেরকে একটা মজার অফারও দেবো। কেমন আছো তোমরা?
আরে জিমি, কেমন আছো?
হাই জিমি।
দুটো কথা। প্রথমত, প্লেন গেছে মেনটেনেন্সে, তাই আমি টাকাটা নিজের হাত দিয়ে দিচ্ছি।
আরে ঠিক আছে, ঠিক আছে।
এই তোমার $10,000। এখন তোমরা টোটাল জিতে নিয়েছো $1,40,000। দ্বিতীয়ত, তোমাদের জন্য আরেকটা অফার।
ও
অফারটা দেখাও, ঢাকনাটা খুলে ফেলো। এই তো,
ও,
তোমরা আমাকে $10,000 দিতে পারো এই রেড স্লিপিং ব্যাগের বিনিময়, অথবা $50,000 এই দুটো স্লিপিং ব্যাগের জন্য।
কি, দুটো নেওয়ার জন্য 5 গুণ বেশি দিতে হবে? আরে ভাই,
এটা কি একবার দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ, দেখো তোমরা,
হ্যাঁ একবার তো খুলে দেখা উচিত।
দাঁড়াও, আমি একবার এর ভেতর ঢুকে দেখি।
এই স্লিপিং ব্যাগগুলি আমরা আন্টার্কটিকাতে ব্যবহার করেছিলাম, এগুলো খুব ভালো কাজ করে। এই হলো ওয়েদার ফোরকাস্ট। পরের সপ্তাহে খুব ঠান্ডা পড়বে, তাই তোমাদের একটা অন্তত কেনাই উচিত।
আচ্ছা, আমাদের চ্যালেঞ্জটা শুরু হওয়ার সময় থেকে আজ পর্যন্ত সেভাবে আমাদের কাছে কিছুই নেই। আমরা এটাতে অভ্যস্ত হয়েছি।
হুম হুম
আমাদের কাছে এখন বেডিং আছে, পাইন স্ট্র আছে। সত্যি বলতে আমরা খুব ভালো করছি এই ঠান্ডাতেও। আমি তো স্লিপিং ব্যাগ চাই, কিন্তু এই $50,000।
আমি অ্যাকচুয়ালি আমার বউয়ের থেকে গ্রিজের বেশি কাছে শুই, তো আমি একটুও মজা করছি না।
তার মানে তোমরা দুটোই নেবে না বলছো?
রাতে খুব ঠান্ডা পড়েছিল, স্লিপিং ব্যাগ নেই। হ্যাঁ, তো আমার মনে হয় আমাদের এটা চাই না।
হ্যাঁ ঠিক বলেছো।
ওয়াও, ওরা একটাও স্লিপিং ব্যাগ নিল না। ঠিক আছে ছেলেরা, এগুলো বন্ধ করে দাও। ওরা হয়তো স্লিপিং ব্যাগ ছাড়াও সার্ভাইভ করে ফেলবে, কিন্তু খাবার ছাড়া সার্ভাইভ করা অসম্ভব। বৃষ্টির দিনে ওদের বেশি কাজ ছিল না, তাই ওরা একটা রুটিন বানিয়েছিল যার মধ্যে ছিল জল গরম করা, শেল্টারের কাজ করা আর মাছ ধরা। কিন্তু তারা মাছ ধরতে পারছিল না।
আমরা আশেপাশে একটু চারা ছড়িয়ে দিয়েছি, আশা করছি মাছগুলো নদীর নিচ থেকে চারার দিকে এগিয়ে আসবে।
দিনের পর দিন তারা মাছ ধরতে ব্যর্থ হচ্ছিল,
দেখি একবার চেক করে যদি কোনো ক্যাটফিশ আটকে থাকে তো।
কিন্তু হঠাৎই তারা এই কাজে সফল হয়ে গেল।
ও ও ও গ্রিজ,
যদিও প্রকৃতি এখানে অনেকটাই নিষ্ঠুর ছিল।
এটা আবার কি? এটা কি আমরা খেতে পারবো? প্রথম মাছ, এটা একটা কুঁচে, আর আমরা এটাকে চারকোলের ওপর গ্রিল করে খাবো। এখন আমরা এটাকে আমেরিকান স্টাইলে তৈরি করব।
এই প্রথম 27 দিনের পর আমরা কিছু একটা ধরে খেতে চলেছি, যেটা দারুণ হতে চলেছে। আমরা এটা পেয়ে খুব খুশি, আশা করি এটা সুস্বাদু হবে।
জানি না এটাকে ডিলিশিয়াস বলা উচিত কিনা, কিন্তু ওরা 30 দিন ধরে একদিনও ফ্রেশ খাবার খায়নি, তাই ওরা এখন পাথর খেলেও সেটাও সুস্বাদু লাগবে।
এটা দারুণ খেতে।
এটা ফাটাফাটি।
<laughs>
খুব সাধারণ রান্নাতে এটা খুব সুস্বাদু খেতে লাগছে।
আমরা যদি এভাবে মাছ ধরতে পারি, আমরা এখানে অনেকদিন থাকতে পারবো ভাই।
হ্যাঁ ভাই, ঠিক বলেছো। $3.6 million.
Good night.
28 নম্বর দিনে ওরা ওদের নতুন শেল্টারের ভিতরে বিছানা তৈরি করা শুরু করে দিল।
দুটো ক্ল্যাম্প তৈরি হবে, এই একটা এই একটা। পাশ থেকে দুটো কাঠ শুইয়ে দেবো, ওপর দিকে একটা ছোট টুকরো বিছিয়ে দেবো, আর তারপর আমরা দারুণ একটা ম্যাট্রেস তৈরি করব প্যারাশুট।
আর ওরা শেল্টারটাকে এত ভালো করে বানিয়েছে সেটা দেখার পরে আমি ভয় পাচ্ছিলাম যে আমাকে না ওদেরকে $1 মিলিয়ন দিতে হয়।
আমার কাছে একমাত্র যেটা নেই সেটা হলো বাংবেডস।
হ্যাঁ, সত্যি এটা খুব খারাপ ব্যাপার।
ওরা এই জলাশয়ের পাশে নতুন শেল্টারটাকে গড়ে তুলতে সবকিছুই ব্যবহার করছিল, কিন্তু ওরা একটা বিশাল ভুল করে ফেললো, কারণ ওরা আর ইল মাছ ধরতে পারবে না।
ছিঁড়ে গেল। আমি আমার সদ্য জন্মানো বাচ্চার থেকে বেশি দিন এই জঙ্গলের ভেতর কাটিয়ে ফেললাম। এছাড়াও আমার একটা 2 বছরের ছেলে রয়েছে, আমার বউ একা রয়েছে। বাচ্চাগুলোকে কি করে বোঝাবে যে বাবা কাজে গেছে, সে কথা বলতে পারবে না, কল করতে পারবে না, দেখা করতে পারবে না। মনে হচ্ছে ওরা এবার কিছু একটা অফার দেবে। আচ্ছা, আমাদের এখন ঠিক কি কেনার প্রয়োজন আছে?
আমাদের ফায়ারউড পেতেই অনেকটা সময় চলে যায়। যদি ওরা ফায়ারউডের অফার দেয় তাহলে আমাদের পক্ষে খুব ভালো হবে। এর জন্য আমি $10,000 দিতে পারি।
আমরা এখন জঙ্গলের একেবারে মাঝখানে আছি, এমনকি আমি জানিও না এখন আমি কোথায় আছি। ঠিক আছে, কেমন আছো তোমরা?
ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
দারুণ।
এক মাস এখানে সার্ভাইভ করার পুরস্কার হিসেবে আমি তোমাদের জন্য একটা দোকান এনেছি।
ও
ও ওকে।
আমরা তোমাদের ব্লগ ফুটেজ দেখে তোমাদের যা প্রয়োজন সেগুলোই এনেছি, যেমন ফায়ারউড, একটা শোভেল, রান্না করার জিনিসপত্র, বেডিং, এমনকি বই আর বোর্ড গেমসও। এগুলোর খুব বেশি দাম নয়, কিন্তু আমি নেব $10,000 করে।
ও ভাই,
ও
এটা তোমাদের স্টোর, তোমরা শপিং করতে পারো।
আমাদের কাছে $240,000 রয়েছে।
ঠিক আছে।
কিছু দেখা যাক।
এগুলো কি?
ওগুলো মশারি,
ও,
ও, আমরা প্যারাশুট দিয়ে করে ফেলেছি, এটা দরকার নেই।
হ্যামক্স গুলো কেমন?
আমার হ্যামক্স ভালো লাগে, কিন্তু আমরা এখনো প্যারাশুট দিয়ে বানানোর চেষ্টা করিনি।
গ্রিজ, আমাকে বলো তো প্যারাশুট দিয়ে তোমরা কি বানাতে পারবে না?
সব কিছু।
ঠিক আছে, তোমাদের কি ফায়ারউড চাই?
কতটা কাট দেবে তুমি?
এটা তো
ওই ওখানে যতটা রাখা আছে।
যদি আনলিমিটেড ফায়ারউড দাও তাহলে আমরা কিনবো।
আমি ওদেরকে প্রয়োজনীয় সব জিনিসই অফার করেছিলাম, কিন্তু তাও ওরা কোনো জিনিসই নেয়নি। এবার আমার মনে হচ্ছিল ওরা হয়তো নেভির কেউ বা সার্ভাইভাল এক্সপার্ট। তোমরা এখান থেকে যা খুশি কিনতে পারো। তোমরা 10,000 করে প্রতিদিন পাচ্ছ, তাহলে 10,000 দিয়ে কিনবে?
না, আমরা কিনবো না।
ঠিক আছে, হাজার বছর ধরে আমি এটা ভেবেই যাব যে কেন ওরা এগুলো নিল না। পরের বার আমি তোমাদের টাকা নিশ্চয়ই খরচ করাবো।
ঠিক আছে, আমরা অপেক্ষা করব।
ঠিক আছে ভাই, চলো দেখা হচ্ছে ওর ট্যাঙ্কে চেপে।
ওই ওরা চলে যাচ্ছে।
একটু দাঁড়াও, তোমাদের জন্য আমার কাছে একটা সারপ্রাইজ আছে। নোলান, এগুলো কি বলতো?
অনেকগুলো ফোন।
পুরো 1000টা ফোন আছে এখানে, কারণ পরের 7 দিনে আমি আমার 1000 জন র্যান্ডম সাবস্ক্রাইবারকে একটা করে ফ্রি স্যামসাং গ্যালাক্সি S24 দেবো। আমি মিলিয়ন ডলারেরও বেশি এই ফোনগুলোর পিছনে খরচা করেছি, আর এগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো। এগুলো পাওয়ার জন্য তোমাদেরকে শুধুমাত্র সাবস্ক্রাইব করতে হবে, এগুলো একদম ফ্রি। তোমরা আমার চ্যানেলের জন্য যা যা করো সেগুলো আমার কাছে ভীষণই দামি। সাবস্ক্রাইব, ফোনগুলো জিতে নাও। চলো যাওয়া যাক।